আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে এখানে একটা পায়েস রেসিপি নিয়ে এসেছি, আর এটা হচ্ছে ম্যাঙ্গো। ম্যাঙ্গো দিয়ে আমি এখানে ফিরনি তৈরি করে নিয়েছি, আর এটা কিভাবে তৈরি করেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু আমের ভরপুর সিজন, বাজারে পাকা পাকা মিষ্টি মিষ্টি অনেক আম পাওয়া যাচ্ছে। তো আমি এখানে পাকা আম নিয়ে নিয়েছি। আমি এখানে 6 পিস আম নিয়ে নিয়েছি, আর এগুলো আমি এখানে ছিলে নেব, ছিলে এর থেকে রস বের করে নেব। তো আমি প্রথমে একটা ছুরি দিয়ে আমগুলো ছেলার চেষ্টা করছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে ছুরি চাইতে কিন্তু হাতে চুলকাগুলো মানে খোসাগুলো টেনে টেনে উঠিয়ে দিলে বেশি কমফোর্টেবল ফিট করি আমি। তো আমি ছুরি দিয়ে করতে চাই না, আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন বা হাতে টেনে টেনেও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আমি কিন্তু হাতে টেনে টেনে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এই আমটা একটু বেশি নরম ছিল না, একটু শক্ত শক্ত ছিল, তাই খোসাটা ছাড়াতে কিন্তু একটু কষ্ট হয়েছে। তো বাকি আমগুলো কিন্তু খুবই নরম ছিল, আর আমি খোসাগুলো খুব সহজে ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে করে সমস্ত আমের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খুবই কিন্তু মজাদার। তো ম্যাঙ্গো দিয়ে মানে আম দিয়ে যে এত মজাদার একটা ফিরনি রেসিপি করা যায় সেটা অনেকেই হয়তো জানে না। তো আমার এই রেসিপিটা দেখে কিন্তু আপনারা এই আমের সিজনে আমের ফিরনি খেয়ে নিতে পারেন, খুব মজাদার এই আমের ফিরনি। তো আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে প্রথমে সবগুলো আম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এরপর কিন্তু এই আমগুলো হাতে কচলে চটকে চটকে এর থেকে রস বের করে নিতে হবে, আর আটিটা ফেলে দেব। আমার আমটা কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর একইভাবে আমি সমস্ত আমগুলো কিন্তু এখানে এভাবে করে নিয়ে নিয়েছি। এবারে হাতে চেপে এই আম থেকে রস বের করে নেব। আর আম থেকে রস বের করে নিয়ে ওই রসগুলো কিন্তু আমরা একটা ব্লেন্ডারে দিয়ে বা একটা মিক্সিতে দিয়ে একদম পিউর করে পিউরি তৈরি করে নেব। আমের পিউরিটা খুবই মিহি করে করতে হবে। আর যদি মনে হয় আমের মধ্যে আঁশ আছে তাহলে কিন্তু পিউরি করার পর ওইটা আবার একটা স্টিলের ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, যাতে করে আঁশগুলো বেরিয়ে যায়। তো এইভাবে করে আমের পিউরি ভালো করে তৈরি করে নিতে হবে। আমের পিউরিটা তৈরি করে এক পাশে রেস্টে রেখে দিয়ে চুলায় দুধ বসিয়ে দিতে হবে। আর ফেরনির জন্য তো অবশ্যই দুধ লাগবে, দুধ ছাড়া তো আর ফেরনি হওয়া সম্ভব না। তো আমি এখানে আমগুলো চটকে নিয়ে নিয়েছি, আর এগুলো এবার একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে রাখবো। তো এখানে চুলায় প্যান বসিয়ে দিলাম, আর প্যানের মধ্যে আমি এখানে 1 লিটার দুধ ব্যবহার করব। 1 লিটার দুধ দিয়ে দিব চুলার মধ্যে। চুলার আঁচ প্রথমে একটু বাড়িয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এখানে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। ফুল ক্রিমযুক্ত লিকুইড দুধ আমি এখানে ব্যবহার করছি। তো যারা পাউডার দুধ দিয়ে এই রেসিপিটা করতে চাও তাহলে কিন্তু পাউডার দুধের পরিমাণটা বেশি দিবে, তাহলে দুধটা এরকম ঘন ঘন থাকবে। আমার দুধটা কিন্তু অনেকটা ঘন, আর এতে কোনো পানি অ্যাড করিনি।
তো আমি এখানে 1 কেজির মতো মানে 1 লিটার দুধ ব্যবহার করছি। আর 1 লিটার দুধে আমি একদম মেজারমেন্ট কাপের 1 কাপ উঁচু করে এখানে চিনি দিয়ে দিব। যারা মিষ্টির পরিমাণ কম খেতে চায় তারা আরও কম মিষ্টি দিলেও পারে। যেহেতু এখানে পাকা আম নিয়েছি, আমের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি আছে, তাই আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে দিচ্ছি। আর এর মধ্যে দেওয়ার জন্য আমের এই রেসিপিটা ক্ষীরটা যাতে একটু ঘন হয়, দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তার জন্য আমি এখানে একটু চালের গুঁড়ো ব্যবহার করব। আর এর জন্য আমি 50 গ্রামের মতো চিনি গুঁড়া চাল ভিজিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি। তো পেস্টটা কিন্তু এতটা দানাদার মানে এতটা মিহি করে তৈরি করবেন না, একটু দানা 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 রেখে তৈরি করতে হবে। তো এখানে দুধটা কিন্তু ধীরে ধীরে ফুটতে শুরু করেছি, একটু ফেনা ফেনা হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে দিচ্ছি। এবার দুধটা ফুটতে শুরু করেছে। তবে দুধ যখন ফুটে উঠবে তখন কিন্তু চুলার আঁচ কমিয়ে দেবেন, তা না হলেও দুধ উতলে পড়ে যাবে, তখন পরিমাণটা নষ্ট হয়ে যাবে দুধ পড়ে গেলে। এখানে আমি 1 লিটার দুধের পরিমাণেই কিন্তু রান্নাটা করে নিচ্ছি। তো এবারে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে চালের সেই পেস্ট। তো চালের পেস্ট দেওয়ার আগে কিন্তু চালের পেস্টের মধ্যে সামান্য একটু পানি দিয়ে একটু ফেটিয়ে পাতলা করে নেবেন, পাতলা করে নিয়ে তারপরেই দিবেন। আর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবার লবণ খেতে পছন্দ করেন তারা অল্প একটু লবণ দিয়ে দিতে পারেন, আর ইচ্ছে না করলে নাও দিতে পারেন। এবার একটু পানি দিয়ে চালের পেস্টটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু একটু একটু দানা দাঁড়াচ্ছে, একদম পুরো মিহি করিনি। তো এবারে দুধের মধ্যে অল্প অল্প করে এই পেস্ট দিয়ে দিব আর নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেবো। একসাথে দিতে গেলে কিন্তু দেখা যাবে গুটি বেঁধে যেতে পারে, তাই আমি অল্প করে দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে করে ধাপে ধাপে সম্পূর্ণ পেস্ট কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। আর 1 লিটার দুধের জন্য কিন্তু 50 গ্রাম চাল একদম পারফেক্ট মাপ। তো আপনারা যদি বেশি ঘন একদম গাঢ় গাঢ় ফিরনি খেতে চান তাহলে যদি চালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে চান তো দিতে পারেন। তো আমি এতটা ঘন ফিরনি তৈরি করব না, কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় চালের খাবার এরকম তৈরি করতে গেলে যখন গরম অবস্থায় থাকে তখন দেখা যায় একটু পাতলা ধরনের, তো ফ্রিজে রেখে খাওয়ার পর ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঘন হয়ে যায়। তো এখানে দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে আর চালের দানাগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। তো যখন দেখতে পারবেন চাউলের দানাগুলো ফুটে গেছে আর দুধটা মোটামুটি অনেকটা ঘন হয়ে এসেছে, তখন কিন্তু এর মধ্যে আমের পিউরিটা অ্যাড করতে হবে। এর আগে যদি অ্যাড করেন তাহলে কিন্তু কি হবে, দুধটা মানে চালটা ছিঁড়তে পারবে না, তখন কিন্তু আর এই ফিরনিটা খেতে ভালো লাগবে না, মুখের মধ্যে চালের গুঁড়োটা বেজে যাবে। দেখুন গাঢ় গাঢ় বোঝাই যাচ্ছে যে এটা অনেকটা ঘন হয়ে গেছে আগের চাইতে। তো যারা আরও বেশি ঘন করে রান্না করতে চায় তারা কিন্তু চাইলে আরও বেশি জাল করে আরও ঘন করে নিতে পারে বা চালের পেস্টের পরিমাণটা একটু বাড়িয়ে দিতেও পারে। এবার আমি এর মধ্যে ম্যাঙ্গো পিউরিটা দিয়ে দেবো। ম্যাঙ্গো পিউরিটা দেখুন একদম ঘন, এতে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি।
এবারে দুধের সাথে খুব ভালো করে মিক্স করে দেব। আর আপনারা যারা একটু কালারফুল ম্যাঙ্গো ফিরনি খেতে চান তারা কিন্তু একটু আমার মতো কালারফুল করার জন্য একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি। তো এটা আমি ভিডিও করব, তাই সৌন্দর্যের জন্য আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি। তো যদি বাসায় তৈরি করে খান তাহলে কিন্তু এই ফুড কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য। তো এখানে আমি আবার দিয়ে দিয়েছি ম্যাঙ্গো ফ্লেভার, যাতে করে একদম পিওর মানে বুঝতে পারেন যে এটা ম্যাঙ্গো ফিরনি, তাই আমি ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে খুব ভালো করে মিক্স করে দিয়ে একটু নেড়ে ছেড়ে চুলাটা কিন্তু অফ করে দিতে হবে, কেননা ম্যাঙ্গো দেওয়ার পর দুধ বেশি জাল করলে কিন্তু দুধ ফেটে যাবে। দেখতে পাচ্ছেন ঘনত্বটা, তো এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর ঘনত্বটা আরেকটু বেড়ে যায়, যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া আছে তো ঘনত্ব তো বাড়তেই পারে ঠান্ডা হয়ে যাওয়ার পর। তাই আমি এ পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নেব, কেননা আমার ফিরনি রান্না কিন্তু হয়ে এসেছে। এবার একটা পাত্রে আমি এগুলো ঢেলে দিচ্ছি। গরম থাকা অবস্থায় আমি ঢেলে দিচ্ছি, তাই একটু পাতলা পাতলা দেখা যাচ্ছে। অবশ্যই এটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই মজা। তো ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা এই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এর মধ্যে আমি কিশমিশ ছড়িয়ে দেব। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে নানান রকমের ড্রাই ফ্রুট দিতে পারেন। তো আমার হাতের কাছে তেমন কোনো ড্রাই ফ্রুট ছিল না, হঠাৎ করেই মনে হলো যে ম্যাঙ্গো ফিরনি তৈরি করে ফেলি, তাই আমি শুধু কিশমিশ দিয়ে দিয়ে দিলাম। কিশমিশটা একটু গরম থাকা অবস্থায় দিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে দেবেন, আর এর উপরে একটু গরম গরম এলাচের গুঁড়ো ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু ফ্লেভার ভালো লাগবে। তো এইভাবে করে ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।